বাংলাদেশের ইতিহাস থেকে হারিয়ে যাওয়া ছাত্র নেতারা ২৩শে মার্চ পাকিস্তান দিবসের দিন কি করেছিল আপনাদের জানা আছে? ২৩শে মার্চ শুধু পতাকা উত্তোলন না, ব্যান্ড থেকে শুরু করে কুচকাওয়াজ থেকে শুরু করে সবকিছুর আয়োজনে ছিল স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to Books and More. আমি অথৈ দাস তিন্নি। স্বাধীনতার মাস ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়, কিন্তু তার আগে বাংলাদেশের সূর্য সন্তানরা, বাংলাদেশের ইতিহাস থেকে হারিয়ে যাওয়া ছাত্র নেতারা ২৩শে মার্চ পাকিস্তান দিবসের দিন কি করেছিল আপনাদের জানা আছে? পাকিস্তান দিবস বলতে প্রথাগত অনুযায়ী সেই দিন পাকিস্তানের সব অফিস আদালত থেকে শুরু করে ঘর বাড়িতে পাকিস্তানের পতাকা উড়বে। কিন্তু স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ সিদ্ধান্ত নেয় সেই দিন পাকিস্তানের পতাকা না, বাংলাদেশের পতাকা আমাদের দেশের বুকে উড়বে। এবং খুব সাহসিকতার সাথে তারা ঘোষণা দেয় ২৩শে মার্চ ১৯৭১ সালে বাংলাদেশের পতাকা অফিস থেকে আদালত, ঘরবাড়ি থেকে শুরু করে সব জায়গায় উড়বে। এবং ২৩শে মার্চ শুধু পতাকা উত্তোলন না, ব্যান্ড থেকে শুরু করে কুচকাওয়াজ থেকে শুরু করে সবকিছুর আয়োজনে ছিল স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। এবং সেই দিনে পাকিস্তানের পতাকা ওড়ানোর কথা ছিল। আপনি চিন্তা করতে পারছেন, সেই সময়ে বাস্তবতায় দাঁড়িয়ে নিজের দেশের বাংলাদেশের পতাকা অফিস থেকে আদালত, ঘর বাড়িতে উত্তোলন করার যে সাহস, সেই সাহসটা আমাদের ছাত্র নেতাদের মধ্যে ছিল। এবং বাংলার প্রতিটি মানুষ তাদের কথায় সাড়া দিয়ে বাংলার বেশিরভাগ মানুষ অফিস থেকে আদালত, ঘর বাড়ি সব জায়গায় নিজেদের দেশের পতাকা উত্তোলন করে। আমার ভাবতেই খুব অবাক লাগছে, খুব ভালো লাগছে, খুব গর্ব হচ্ছে আমরা এরকম সাহসী কিছু ছাত্র নেতাদের পেয়েছি। পরদিন দৈনিক ইত্তেফাকে যে প্রতিবেদনটি উঠেছিল, বড় বড় অক্ষরে সেটি শিরোনাম ছিল মাভৈ মাভৈ মাভৈ। প্রতিবেদনে তারা লিখেছিল, গতকাল প্রতিরোধ দিবস পালন উপলক্ষে রাজধানী ঢাকার গণজীবনে গণ আন্দোলনের সাগরে ভরা কোটালের জোয়ার দেখা দেয়। ছাত্র সংগ্রাম পরিষদের ব্যবস্থাপনায় আউটার স্টেডিয়ামে স্বাধীনতার আন্দোলনের অগ্রসৈনিক ছাত্রছাত্রীরা যে বীরোচিত কুচকাওয়াজ পরিবেশন করে, স্বাধিকার পিপাসু হাজার হাজার নরনারী আনন্দ উচ্ছল কিন্তু বজ্র কঠোর শপথের দ্যুতিতে দীপ্ত এক অপূর্ব পরিবেশে তাহা অবলোকন করেন। আমাদের বাংলার সূর্য সন্তানেরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তানের না, বাংলাদেশের পতাকা নিজেদের দেশে নিজেদের গৌরবে প্রত্যেকটি ঘরে ঘরে অফিস আদালতে উড়বে। সেই পতাকাকে আমরা আজও বহন করছি, কিন্তু সেই মানুষগুলো হারিয়ে গেছে। আমরা চেষ্টা করব যেন সেই মানুষগুলো আমাদের জীবন থেকে, আমাদের ইতিহাস থেকে হারিয়ে না যায়। সেই মানুষগুলোই কিন্তু আমাদেরকে প্রত্যেক দিন মনে করিয়ে দিতে পারে যে বাংলাদেশ নিজেদের দেশ এবং দেশপ্রেম, দেশপ্রেম থেকে আমরা বাংলাদেশকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারি। বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা, যাদের হাত ধরে বাংলাদেশের জন্ম, তাদের সকলকে নিয়ে জানতে হলে আপনাকে কিন্তু বই পড়তে হবে এবং ইতিহাস সম্পর্কে নিজের ইচ্ছে থেকে ঘাটাঘাটি করতে হবে। আমরা এতদিন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ নিয়ে জানলাম, শুনলাম।
সেই রকম স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের একজন কিংবদন্তি, যাকে নিয়ে খুব শীঘ্রই একটা আত্মজীবনী আসছে, সেখানে তার দেখা অনেক ঘটনা তিনি যেভাবে দেখেছেন সেভাবেই কিন্তু বলা হয়েছে। সেই বইটা পড়ার অপেক্ষায় আমি আছি এবং আমি আপনাদেরকে বলবো, ইতিহাস সম্পর্কে জানতে হলে আপনাকে বই পড়তে হবে এবং বই পড়ার সময় আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে আপনি ইতিহাস যখন জানতে পারবেন এবং ইতিহাসের সঠিক ঘটনা যখন আপনি জানতে পারবেন, আপনার মনে হবে যে না, বাংলাদেশকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার, সবার। ধন্যবাদ সবাইকে।